সাংসারিক কারণবশত আমি পড়াশোনা করতে পারি নাই। এখন আমি সমিলে কাজ করি, নিজস্ব সমিল আছে, কাজ করি। আর আর্ট এমনি আমার ভালো লাগে, সেই জন্য করি আর কি। টুকটাক যখন অবসর সময় পাই তখন এগুলো করি। আর্ট আমি ধরে রাখতে চাই, আর এই আর্ট সম্পর্কে আমি আরও অনেক জ্ঞান অর্জন করতে চাই আর কি। ছবি আর্ট করতে গিয়ে আসলে ছবি আর্ট করা যে সামগ্রীগুলো লাগে, তুলি, রং, এগুলো আসলে ভালো মানের আমাদের এলাকায় পাওয়া যায় না। ভালো তুলি, ভালো ব্রাশ, ভালো ফুকিয়ার, এগুলো আসলে নাই আমার কাছে। এগুলো সবচেয়ে বেশি সমস্যা আসলে আর্ট করতে গেলে এগুলো দরকার। বেশি ছবি আর্ট করতে ভালো লাগে। বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে অন্যতম মাশরাফি বিন মুর্তজা, ওনারে আঁকতে আমার ভালো লাগে। সাকিব আল হাসান, আবার রুবেল হোসাইন, তারপর তামিম ইকবাল।
আমার ছেলে 6-7 থেকে এই আর্টিস্ট জগতে আর কি আর্ট করে, ভালো ভালো মানুষের ছবি আর্ট করে। হ্যাঁ, আমি চাই যে বাংলাদেশে মানুষের হাতে ভালো পরিচিত হোক, এটাই আমি চাই। আমি এসএসসি পাস পর্যন্ত করছে, এসএসসি পাশের পরে আর কি আমি লেখাপড়ার দিকে আমি করাইতে পারি নাই। এখন সমিলে কাজ করে খাইতেছি।
ছোটবেলা থেকে জসিম ভাইয়ের একটা নেশা ছিল ছবি আর্ট করা। সে যখন স্কুলে পড়তো খাতার মধ্যে পেন্সিল দিয়ে আঁকাআঁকি করতো, তারপরে আমাদের ছবি আর্ট করে দিত। এসএসসি পাশ করার পরে পরিস্থিতির কারণে ওইভাবে পড়াশোনা করা হয় নাই। তার বাবার নিজস্ব দুইটা সমেল আছে, সেখানে অনেক পরিশ্রমের কাজ করত। এর পাশে সুযোগ পাইলে Chashalmari degree college, girls school, ফাঁকা দেওয়ালগুলাতে তার প্রিয় মানুষদের ছবি আর্ট করত। এতে তার অনেক সমস্যায় পড়তে হয়েছে, আর্থিক সংকটে অনেক পড়েছে।